আসসালামু আলাইকুম। কি সবাই ভালো আছেন তো না? আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমি শামসুন নাহার সুইডেন থেকে বলতেছি। তা সবাই কেমন আছেন আমার একটু জানাবেন, কারণ কেউ তো জানান না। কারণ আপনারা আমার দেখেন ঠিকই, দেখে টান দিয়ে ভিডিওটা নিচে মুখ জান কে ভাই, দেখতে পারেন না ভিডিওগুলা, দেখলে তো উপকার লাগবো। যাই হোক, মনে কিছু নিয়েন না। আমি একটা জায়গায় আসছি, এই জায়গাটা দেখতে পাচ্ছেন কোন জায়গা, রাস্তাঘাট, যে সাইকেল চলতেছে দেখতে আছেন, খোলা। এই যে সামনে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ব্যাংক। এই ব্যাংকে মনে করেন সবাই সব কিছু কাগজপাতি ঠিক করে, কিন্তু ব্যাংকে কেউ টাকা উঠায় না, সবাই ব্যাংকে আসে শুধু তার ব্যাংক ঠিক করতে। আর এখানে আমি আসছি একটা জিনিস দেখাবার। জিনিসটা হলো যে বাংলাদেশে তো দেখিনি সিকিউরিটি গার্ড, সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ দিয়ে ভরা থাকে, পাহারা দেয়। বাংলাদেশ হচ্ছে চোরের দেশ। আর এই চোরের দেশকে আপনারা বললেন না যে বাংলাদেশের মানুষে বাংলাদেশে চোরের দেশ করেন কে, তো এতগুলো পাহারা দেয় কি লেগে? তা আমি দেখাই যে এটিএম বুথে যে টাকা উঠায় কার্ড দিয়ে, তারা মনে করেন সিকিউরিটি গার্ড থাকে। একটা রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা, এখানে যে এটিএম বুথগুলো আছে, যে টাকা যে উঠায়, ওই টাকাগুলো কোন জায়গায় উঠায় দেখাইতে থাকি। দেখেন এই যে মেশিন, এই যে এখানে টাকা তুলে, এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় টাকা উঠায়, ঠিক আছে? এটা হচ্ছে এটিএম একটা মেশিন। এই যে রাস্তার মধ্যে এই মেশিন দিয়ে টাকা উঠায়, ঠিক আছে? এই জায়গা মনে করেন যার যত টাকা লাগে ক্রেডিট কার্ড দিয়ে এই জায়গা টাকা উঠায়। আর এখানে সিকিউরিটি গার্ডও নাই, পুলিশও নাই, সেনাবাহিনী নাই, নৌবাহিনীও নাই। যখন যার মনে চায় তখন এখান থেকে টাকা উঠায় নেয়। এই রাস্তার ভিতরে এই জায়গাটা। এই দেখেন, এই যে মেশিনটা, এই মেশিনটা রাস্তার মধ্যে একটু পর পরেই এরকমই মনে করেন জায়গা জায়গায় এরকম এটিএম বুথ আছে, যাদের টাকা লাগে তারা টাকা ওঠা। প্রতিটি এরিয়া এরিয়া এরকম একটা টাকার মেশিন, কোনো সিগারেট টিগারেট কিচ্ছু লাগে না। কারণ চোর যদি এটা ধরে, লগে লগে পুলিশ আসি গ্রেপ্তার করে লিয়ে যাবো গা, ঠিক আছে? তো এরকম যদি বাংলাদেশে এত পাহারা দেওয়ার পরও শুধু ঈদের কিছুদিন আগে দেখলাম এটিএম মধ্যে টাকা গায়েব হয়ে গেছে গা। কেন রে ভাই, এরকম থাকলে কি টাকা গায়েব হয়? এর লেগে বলতাছি যে এই চোর দিয়ে বাংলাদেশটা ভরে গেছে গা। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।